আজকে তাদেরই নির্দেশনার কারণে আজকে আমাদের এত পুলিশ,
প্রত্যেকটা পুলিশ সদস্য আমাদেরকে ব্যবহার করছে যারা।
এই যে এইভাবে পুলিশদের ডিম থেরাপি দিত।
বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে।
দেখুন দর্শক, পুলিশদের পিটানো হচ্ছে।
আজকে অস্ত্র ছাড়াইছি আমরা চাকরি ছাড়িয়ে দিয়ে আসছি।
এই আন্দোলনে পুলিশের কোনো দোষ নেই, পুলিশকে ডিম থেরাপি দেওয়া হতো যদি জনগণকে তারা টর্চার না করত। দর্শক শ্রোতা, এই নিয়ে অনেক পুলিশ কিন্তু বর্তমানে মুখ খুলে এবং তারা কিন্তু শেখ হাসিনার মূল মুখোশটা খুলে দেয়। দর্শক শ্রোতা, পুলিশকে কিভাবে টর্চার করা হতো এবং পুলিশ কেন সাধারণ মানুষের উপর কেঁপে যেত এবং সাধারণ মানুষকে গুলি করতো এবং সাধারণ মানুষকে মারতো, এইসবই কিন্তু বর্তমানে ভাইরাল হয়। এইগুলো দেখলে কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝে যাবেন পুলিশ কেন মানুষকে এত টর্চার করতো এবং পুলিশের উপর থেকে আপনাদের রাগটাও কিন্তু অনেকটাই কমে যাবে। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা যদি বাংলাদেশের একজন প্রকৃত নাগরিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা বর্তমানে পুলিশের উপর যে জিতটা চলতেছে এবং পুলিশকে যেভাবে হামলা করাচ্ছে, জায়গায় জায়গায় কিন্তু পুলিশকে মারা হচ্ছে, এইসব নিয়ে কিন্তু আপনারা একদমই ভুল ধারণা চলে যাবে। দর্শক শ্রোতা, পুলিশের বক্তব্যগুলো শোনেন, তারপর কিন্তু আমি কিছু স্পেশাল ভিডিও দেখাবো। এই যে দেখেন,
আমাদের এত পুলিশ নিহত হতো না, আজকে তাদেরই নির্দেশনার কারণে আজকে আমাদের এত পুলিশ তারা আহত হয়েছে, তারা নিহত হয়েছে। আপনার প্রত্যেকটা থানাতে থানাতে আগুনে পুড়ে আমার ভাইয়েরা যেভাবে আছে, আমরা এখনো লাশগুলো পাই নাই। আমাদের ওই সিনিয়র অফিসাররাই তারা লাশগুলো গুম করে ফেলেছে। আমরা তাদের বিচার চাই, দৃষ্টান্তমূলক।
এই যে এটা একটা গোপন ভিডিও, এই ভিডিওতে কি হচ্ছে এবং কিভাবে তারা এইসব কাজ করতো সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো এই ভিডিওটা।
গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় বিলেনে পরিণত করছে কিছু স্বার্থান্বেষী মহল। আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা, যারা বড় বড় চেয়ারে বসে, বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে।
এখানে দেখছেন যে অনেক পুলিশরা কিন্তু বিজয় উল্লাস করতেছে শেখ হাসিনার পতন হওয়ার পর এবং অনেকেই কিন্তু অনেক তথ্য ফাঁস করে দিচ্ছে। দর্শক শ্রোতা, পুলিশকে কিভাবে শাস্তি দেওয়া হতো সেই গোপন ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো এবং পুলিশ কিভাবে বিজয় উল্লাস করতেছে এক এক করে সবকিছু দেখাবো এবং পুলিশ কি কি তথ্য ফাঁস করতেছে মানে শেখ হাসিনাকে নিয়ে। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত কমেন্ট করবেন। এর আগে কেউ আপনারা পুলিশকে নিয়ে বাজে মন্তব্য করবেন না। এই যে দেখেন,
একটা অনুরোধ নিয়ে আসছি এবং আমরা আমার যারা পুলিশ ভাই বন্ধু ব্যাটসম্যান যারা আছেন, আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসছি, সমগ্র দেশের মানুষের সামনে কিছু কথা বলার জন্য আসছি। যারা আজকে এই স্বাধীনতার নতুন স্বাধীনতা যারা অর্জন করেছে, যে সমস্ত ছাত্ররা মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, সর্বস্তরের জনগণ যারা মারা গেছে, আমি তাদের প্রতি সমবেদনা এবং দুঃখ প্রকাশ করছি। এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন যে সমস্ত ভাইয়েরা, তাদের প্রতি আমার সমবেদনা, তাদের পরিবারের জন্য আমার সমবেদনা।
তো আমরা নিম্নপদস্থ কর্মকর্তারা যারা ডিপার্টমেন্টে চাকরি করি, আমরা আমাদের আদেশ মানতে হয়, নির্দেশ শুনতে হয়। আজ দেখেন যে সাধারণ শিক্ষার্থীরা মারা গেছে, পুলিশ যারা মারা গেছে তারা সব নিম্নপদস্থ কর্মকর্তারা, যারা আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, তারা কিন্তু কেউ মারা যায় নাই, বা অন্য কোনো বাহিনীর কোনো সদস্য মারা যায় নাই। তো এখানে একটা প্রশ্ন থেকে যাবে, পুলিশ কেন, পুলিশ কেন হয়? Police is so called. Police আজকে দেশের জাতীয় ভিলেন। এই পুলিশ সর্বপ্রথম ৭১-এর মুক্তিযুদ্ধের সময় রাজাকার বাহিনীর বিরুদ্ধে প্রথম কাউন্টার অ্যাটাক রাজারবাগ থেকে দিছিল। আর সে গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় ভিলেনে পরিণত করছে কিছু স্বার্থন্বেষী মহল, আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা।
আজকে অস্ত্র ছাড়া আইছি আমরা চাকরি ছাইড়ে দিয়ে আসছি, আমরা মুক্তিযুদ্ধ সন্তান, আমরা চাকরি ছাইড়ে দিছি, আমরা বিদ্রোহ করবো না, আমাকে বিদ্রোহ দরকার নাই। আপনাকে সিনিয়র অফিসারকে আমরা মারবো না, আপনারা ভয় পাবেন না। অস্ত্র থাকলেও মারবো না, অস্ত্র আমাদের কাছে না থাকলেও আপনাদেরকে আমরা মারবো না। আপনাদের ভয় নাই। আপনারা যে খেলা আমাদের সঙ্গে খেলছেন এইটা ঠিক হয় নাই। এই বিসিএস অফিসাররা যেভাবে খেললো এইটা ঠিক হয় নাই। আমরা আপনাদেরকে
যারা বড় বড় চেয়ারে বসে, বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে। আজ এতগুলো মানুষ মারা গেছে, আমি একজন পুলিশ, এর বাইরে আমি একজন ছাত্র ছিলাম, পড়ালেখা শেষ করে আমি
আমাদের এত পুলিশ নিহত হতো না, আজকে তাদেরই নির্দেশনার কারণে আজকে আমাদের এত পুলিশ তারা আহত হয়েছে, তারা নিহত হয়েছে। আপনার প্রত্যেকটা থানাতে থানাতে আগুনে পুড়ে আমার ভাইয়েরা যেভাবে আছে, আমরা এখনো লাশগুলো পাই নাই। আমাদের ওই সিনিয়র অফিসাররাই তারা লাশগুলো গুম করে ফেলেছে। আমরা তাদের বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই আমরা।
কি করবো আমি? সাধারণ মানুষ দূরের কথা, আমরা কোনো পুলিশের কাছে সহযোগিতার জন্য গেলে তারা আমাদেরকে মূল্যায়ন করে না, কোনো কাজে হেল্প করে না, কোনো কিছুতে সুবিধা দিতে চায় না। আজ ডিপার্টমেন্টে বৈষম্য সৃষ্টি করে থুয়ে গেছেন আপনারা। এত কিছুর দরকার হয় কেন আপনাদের? আজ আপনারা কেউ মারা যাননি, সবাই নির্দেশ দিয়ে যার যার মতো সুযোগ মতো পালাইছেন, সুযোগ মতো চুপচাপ করে বসে আছেন। পুলিশ ডিপার্টমেন্টের অনেক অনেক অনেকে আছে যারা এর সাথে জড়িত না, সরাসরি গুলি করতে চায় নাই, বাধ্য করছেন, নির্মম মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন এদেরকে। কোনো কিছুই মনে করেন আপনারা। তো নতুন দিনের যে নতুন দিনের সূচনা হয়েছে বাংলাদেশে, স্বাগত জানাই। আমি কোনো রাজনৈতিক দলের পরিপক্ষ না, আমি আজ পুলিশ। যে সরকারি আসবেন আমি সেই সরকারি গোলামি করতে হবে আমার। দেশের মানুষের জন্যই পুলিশ, আইন শৃঙ্খলার জন্যই পুলিশ, সাধারণ মানুষের জন্যই পুলিশ। তবে পুলিশ আজকে কেন আতঙ্কের নাম হবে? পুলিশ মানুষ থেকে আজ কেন দূরে থাকবে? দিন শেষে পুলিশ মানুষ, পুলিশ কারো স্বামী, কারো বাবা।
আপনারা জানেন যে গত 20 তারিখে এএসআই মুক্তাদিরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটার মূলত উদ্দেশ্য ছিল একটাই, যে পুলিশকে আক্রমণ করে পুলিশকে মনোবল ভেঙে দেওয়া। যাতে পুলিশ যদি মনোবল ভেঙে যায় তাহলে তাদের যে রাজনৈতিক অভিলাষ, দুষ্কৃতকারীদের যে অপচেষ্টা বা ষড়যন্ত্র ছিল সেটা
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে সাধারণ জনগণরা কি বলতেছে এবং পুলিশরা কি বলতেছে, এবং পুলিশরা কিন্তু অনেক কষ্ট প্রকাশ করতেছে, তাদেরকে সরকার চাপ দিত এবং তাদেরকে শাস্তি দিত, এইসবই কিন্তু পুলিশরা বলতেছে। এবং সরকার পতন হওয়ার পর কিন্তু অনেক পুলিশরা মানে পুলিশ সদস্যরা কিন্তু বিজয় মিছিল দিচ্ছে সাধারণ জনগণের সাথে। দর্শক শ্রোতা, পুলিশদের এইসব কথাগুলো শুনে আপনাদের কেমন লাগতেছে এবং তাদের কথাগুলো কতটুকু সত্যতা রয়েছে? আসলে কি সরকার তাদেরকে চাপ দিত নাকি তারা স্বেচ্ছায় এইসব করতো, সাধারণ জনগণদের বল প্রয়োগ করতো? এইটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আপনাদের মতামত, এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।